পবিত্র রমজানে চলছে ওমরার মৌসুম। ধর্মপ্রাণ মুসলিমরা তাই উৎসাহ নিয়ে হাজির হচ্ছেন সৌদি আরবের পবিত্র মক্কায়। মক্কার মসজিদুল হারামে একদিনে প্রায় ৫ লাখ ওমরা পালনকারীর আগমন ঘটেছে, যা ইতিহাসে সর্বাধিক। এটি এ যাবৎকালে একদিনে মসজিদটিতে আগমনকারীদের সর্বোচ্চ রেকর্ড ভেঙে দিয়েছে। সৌদি কর্তৃপক্ষ এই সাফল্যের জন্য অত্যাধুনিক এআই চালিত ভিড় ব্যবস্থাপনা প্রযুক্তি ও রিয়েল টাইম সেন্সর ডেটার ব্যবহারকে দায়ী করেছে, যা মাতাফ ও সাইর পথকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করছে। ২০২২ সাল থেকে ওমরা পালনকারীর সংখ্যা ৫৮% বৃদ্ধি পেয়েছে এবং সৌদি আরব পবিত্র স্থানগুলোর অবকাঠামো উন্নয়নে ১.৩ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। ২০২৩ সালে বার্ষিক ১ কোটি ৩৫ লাখ ওমরা পালনকারী রেকর্ডের পর ৬ মার্চে একদিনে এই অসাধারণ সংখ্যা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। রমজান মাসের পর কর্তৃপক্ষ ধারণা করছে আগের সব রেকর্ড ভেঙে যাবে। রমজানে ওমরা পালন করা হজের সমান গুরুত্ব বহন করে। মুসলিমরা সারা বিশ্ব থেকে রমজানে ওমরা পালনে ছুটে আসেন মক্কায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উল্লেখযোগ্য বাণী অনুযায়ী রমজানে এক ওমরা হজের সমান। তিনি এক আনসারি নারীর সঙ্গে বলেছিলেন, রমজান এলে তখন ওমরা করে নিও, কেননা রমজানের একটি ওমরা একটি হজ। বুখারী ১৭৮২। এমন পরিস্থিতিতে মক্কায় ওমরা পালনের একটি নতুন অধ্যায় উন্মোচিত হয়েছে, যা মুসলিম উম্মার মধ্যে আনন্দ ও উন্মাদনা সৃষ্টি করেছে। AB news desk report.